আজ যদি অন্যের বিপদ দেখে তুমি আনন্দ পাও, তবে মনে রেখো একদিন সেই বিপদ তোমার জন্যই শিক্ষা হয়ে ফিরে আসবে। আজকাল সবাই বড়লোক হতে চায়, কিন্তু খুব কম মানুষ ভালো মানুষ হতে চায়। অথচ সমাজের সবচেয়ে বড় প্রয়োজন ভালো মানুষ। ভবিষ্যৎকে আলোকিত করতে চাইলে অতীতের অন্ধকার থেকে শিক্ষা নিতে শেখো। বদলা নেওয়ার জন্য কখনোই নিজের সময় আর মাথা খারাপ করো না। একটা কথা জেনে রাখবে, খারাপ ফল আপনা আপনি গাছ থেকে ঝরে পড়ে যায়। যে কাঁদায় সেও অন্য জায়গায় কাঁদে। এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। ভালো মানুষকে হারিয়ে ফেলবেন না, ওরা জন্মায় না, অভিজ্ঞতা আর কষ্ট থেকে তৈরি হয়। এই যুগে সত্য বলা অপরাধ, কারণ সবাই মিথ্যা মিষ্টতা শুনতে বেশি ভালোবাসে। অল্পে খুশি হওয়া মানুষের মুখে হাসি আর হৃদয়ের কান্না, কারণ তাদের কপালে অল্প জিনিসটাও থাকে না। যারা পেছনে ছুরি চালায় আর সামনে এসে হাসি উপহার দেয়, তারা শত্রু নয়, বিষধর সাপ। এই সময়ে সবচেয়ে বড় অপরাধ হলো সৎ থাকা, কারণ মিথ্যা বাজারে সত্য সব সময় একা পড়ে যায়। দেশ বদলায়নি, বদলে গেছে মানুষের বিবেক। তাই অন্যায় আজ এত নির্ভয়ে মাথা উঁচু করে হাঁটে। দিনের শুরুতে মনে হয় টাকার প্রয়োজন বেশি, আর দিনের শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন বেশি। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। আর কাউকেই বিশ্বাস করি না, শুধু চেয়ে দেখি কে কতটা নাটক করতে পারে। শেষমেশ শিখে ফেলেছি, মানুষ বদলায়, কথা বদলায়, আচরণও বদলায়, কিন্তু সত্য কখনো বদলায় না। তাই সত্য থাকো, আর বাকিটা সময়কে বিচার করতে দাও। একা একা বসে নিজের মনকে প্রশ্ন করি, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। উপরে উঠতে গেলে সবার আগে প্রথমে নিজেকে হালকা করো। নিজের মধ্যে সমস্ত অহংকারকে টেনে বার করে দাও। স্বার্থপরতা এমন এক রোগ যা মানুষকে অন্ধ করে দেয়। তখন সে নিজের কাছের মানুষকেও চিনতে পারে না, শুধু নিজের সুবিধাই দেখে। মানুষ চক্রান্ত করে পরিকল্পনা সাজাতে পারে, কিন্তু ভাগ্যের পরিকল্পনা কেউ বদলাতে পারে না। সত্যের কাছে সবাই একদিন হেরে যায়। মনে রাখবেন, আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনো দিনও চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। সুতরাং নিজে বড় হন। গরিব হলে দোষ নেই, তবে অলস হওয়াটাই দোষ। মনে রাখবেন, পরিশ্রম কিন্তু নিয়তি বদলাতে পারে।